হসপিটালে যখন ভর্তি হয়, মানে গতকাল গিয়েছিলাম সকালে, তখন তো দেখলাম যে উনি আসলে বলতে গেলে যেটা লাইফ সাপোর্ট, আসলে উনি তখন থেকেই মনে হয় নেই আর কি ডাক্তারি ভাষায়। তারপরে তো আমি মনে হয় দুপুরে চলে গেছি বাসায়। তারপর রাত্রেবেলা শুনেছি, সবাই যেভাবে শুনেছে, ফেসবুকে দেখলাম 1টা 10 মিনিটে। আমি আসলে এই বিষয়ে আমি এগুলো কিছুই বলতে পারি না।
চিকিৎসার গাফলতি আছে।
খালি আমার কাছে যেটা লেগেছে যে যেহেতু অনেকদিন থেকে অসুস্থ, তাহলে একটু আগে কেন হসপিটালে নেওয়া হলো, এটাই। এটা আমি একজন সাধারণ দর্শক হিসেবে বলতে পারি। কিন্তু এছাড়া কোথায় কি হয়েছে এটা আসলে তো আমার বিষয় না। আমি আসলে এখানে এসেছি, উনি একজন রাষ্ট্রীয় শিল্পী, সেই রাষ্ট্রীয় শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে আমি এখানে এসেছি। এফডিসি যেহেতু আমার জায়গা, আমিও পরিচালক সমিতির সদস্য, সেই জায়গা থেকে এসেছি। আর উনি হলো আমার কাছে পরিচিত, আমি যখন ক্লাস 2-তে 3-তে পড়ি তখন থেকে উনি আমার কাছে পরিচিত, কারণ ওনার সিনেমা দেখে আমি বড় হয়েছি। ওনার সেই অশিক্ষিত, সেই লাল লাল নীল নীল বাতি দেখা, সেই ফার্মগেট ব্রিজের উপরে শুট করা হলো একদম রঙিন, সেই জায়গা থেকে তো অবশ্যই উনি একজন দেশের অনেক বড় একজন শিল্পী, রাষ্ট্রীয় পুরস্কার ভূষিত হয়েছেন, উনি বাচসাস অ্যাওয়ার্ড পেয়েছেন এবং ওনার ব্যবহারটা খুবই সুন্দর ছিল। উনি আসলে বেঁচে থাকবেন তার কর্মে, তার ব্যবহারে। আর যেহেতু উনি আজকে পরপারে চলে গেছেন, উনি নেই, তা আমরা সবাই প্রার্থনা করতে পারি উনি যেন ওখানে ভালো। খোঁজ খবর নেয় না আসলে একটু ভুল, হয়তো জানলে হয়তো খোঁজ খবর নেয়, হয়তো ঠিক সময় জানতেই পারে না। তো জানলে অনেকে তো খোঁজ খবর নেয়, যেমন জানার সাথে সাথে তো আলমগীর স্যার বা মিশা সওদাগর স্যার বা আমাদের এই যে মতিন স্যার, যে শাহিন সুমন যারা আছে, তারা তো সবাই অ্যাক্টিভ হয়েছিল জানার সাথে সাথে। তো আর এটা তো আসলে আমাদের অ্যাটিটিউড, যখন আর কি চোখের সামনে থাকে না, এটা আসলে সবাই তার খোঁজ খবর নেওয়ার মানুষ থাকে না। তবে অঞ্জনা রহমান কিন্তু খোঁজ খবর নেওয়ার মানুষ, তিনি মানুষের বিপদে পাশে থাকেন, মানুষের খোঁজ খবর নেন। তো এটা ঠিক আমি বলতে পারবো না, এটা যার যার রুচি, যে কেউ খোঁজ নেয় কেউ নেয় না। মানুষ বেঁচে থাকতে প্রশংসা করে না, অনেকে করে, এটা আসলে যার যার ব্যক্তিগত। তবে আমি মনে করি বেঁচে থাকতেই মানুষকে যোগ্য সম্মান দেওয়া উচিত, যাতে সে বেঁচে থেকে আনন্দ নিয়ে মরে যেতে পারে। আপনি আসলে অন্য জায়গায় চলে যাচ্ছেন, এটা তো এরকম হাজার হাজার শিল্পী আছে, চিকিৎসা পায় না, কেন পায় না? সংগঠন আছে, জানালেই তো তারা ঠিক মতো জানতে পারলেই তো, এখন তো অনেক সিস্টেমের মধ্যে আছে সবকিছু, জানতে চাইলেই তো সহযোগিতা করবে। যেমন এখন শিল্পী ট্রাস্ট একটা তৈরি হয়েছে, আমার জানা মতো কয়েকদিন আগেও একজন ডিরেক্টর হাসপাতালের বিল দিতে পারছিল না, ওরাই সবকিছু করে দিয়েছে। এই যে লেটেস্ট, হ্যাঁ, 5 আগস্টের পরে যে শিল্পী ত্রাণ সংস্থা হয়েছে, ওরা তো হেল্প করছে। ঠিক মতো আসলে প্রপার ওয়েতে জানতে হবে, জানাতে হবে, জানতে পারলেই সংগঠনগুলো অবশ্যই হেল্প করবে, আমি বিশ্বাস করি।
আপনার সাথে বন্ডিংটা কেমন ছিল?
আমাকে অনেক পছন্দ করতেন, মানে ওরকম বন্ডিং নাই, যেহেতু আমি তার সাথে কখনো কাজ করিনি, কিন্তু উনি একজন শিল্পী, আমি একজন পরিচালক, সে আমার কাজ তিনি আমার কাজ পছন্দ করতেন, ওইভাবে হাই হ্যালো হতো। আর তার সাথে আমার শেষ কথা হয়েছিল আমার জন্মদিনের দিন উনি আমাকে শুভ জন্মদিন বলেছিলেন ফোন করে, ওটা তার সাথে আমার শেষ কথা। না, ওনার এরকম কোনো স্মৃতি আমার কাছে মনে পড়ে না।
সে
এমনি বিভিন্ন জায়গায় দেখতাম যে উনি অনেক দৌড়ে যায়, সবার পাশে থাকে, বাট ওরকম তার সাথে আমার ওরকম আসা যাওয়া ওঠা বসা এরকম কোনো রিলেশন না। ভাই আপনি বারবারই কথা ঘুরাচ্ছেন, আমার তো এক কথা শেষ।
এমন হয়েছে
আমি এখানে এসেছি একজন রাষ্ট্রীয় শিল্পী অঞ্জনা রহমান, তাকে শেষ শ্রদ্ধা জানাতে, বেশি কিছু তো আসলে আমি জানি না।
উনিদের।
বলবো যে ওনার জন্য দোয়া করতে, প্রার্থনা করতে, উনি যেন পরে পরে ভালো থাকে।